সুপ্রিয় দর্শক, বিগত কয়েকদিন থেকে লাগাতারভাবে সোনার দাম বৃদ্ধি পাওয়ার পর আজ কিন্তু অবশেষে বাজার খুলতেই প্রচুর পরিমাণে সস্তা হলো সোনার দাম। আন্তর্জাতিক বাজারের পাশাপাশি দেশীয় বাজারের হাত ধরে সোনার দাম কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই আরো প্রচুর পরিমাণে সস্তা হতে চলেছে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আন্তর্জাতিক বাজারে কিন্তু মার্কিন ডলারে বড় সড় পতন ঘটেছে, যার ফলে এই সোনার দাম কিন্তু কমতে লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ বাংলার বাজারে এক ভরি সোনার নতুন দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা জানব আজ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট গহনা সোনার এক গ্রাম, দশ গ্রাম এবং এক ভরি হলমার্ক সোনার দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে কি কি গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জেলার সোনার বাজার দর সম্পর্কিত খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সঠিক সময়ে পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজ বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো ষাট টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার আশি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার ছশো টাকা। এখন দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার আটানব্বই টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার সাতশো চুরাশি টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সত্তর হাজার নশো আশি টাকা।